নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়, মহাকুম্ভের জয় এবং আগাম শিবরাত্রির শুভেচ্ছা আমার সমস্ত ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধু, ভাই বোন, মাতৃস্থানীয় পিতৃস্থানীয় সবাইকে আগাম শিবরাত্রির শুভেচ্ছা। আপনারাই আমার আপনারাই আমার জনতা জনার্দন। তো এখানে একটা কেতুদেবকে যখন আলোচনা করছি, একটু কেতুদেবের, কেতুদেব কী ভালোবাসে? কেতুদেব মানেই হচ্ছে বৈরাগ্য, ত্যাগ, সাধনা, তন্ত্র, মন্ত্র, অনেক কিছু থার্ড হাউস থেকে আমরা বিচার করি। তা আমাদের যে ভিডিওটা চলছে সেটা হচ্ছে কেতুদেব অষ্টম ঘরে কী ফল দেয়। এখানে একটা গান আসে, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। অষ্টম ঘরে কেতুদেব কন হ্যায় তু। এখানে কাকে পাওয়া যায়? র, investigation officer, C B I, intelligence. এখন এই সফটওয়্যারের যুগে আমরা যেখানে পাচ্ছি কি কোড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে বিভিন্ন যে হ্যাকিংগুলো হয়, বা গুগলের যে হেড অফিস আমেরিকা, যেখানে সার্ভার, বড় বড় সার্ভার, কোটি কোটি টাকার সার্ভার বসানো আছে, এখানেই কেতুদেব। কেতুদেবের এখানে তিনটে দৃষ্টি, দশ, দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ। এটা আগের ভিডিওতে বলেছি। অষ্টমে যদি কেতুদেব থাকে, সাথে যদি রবি বা মঙ্গল থাকে, খুব ভয়ানক পজিশন হয়। তাকে তার খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তার মধ্যে একটা ভয় থাকে, অজানা ভয়, এবং এরা সব কিছুতে গুপ্ত একটা থাকবে। এরা প্রেম করবে, কেউ জানতে পারবে না, বিয়ে করবে, সংসার করবে, মাথায় সিঁদুর দেবে না, শাখা পড়বে না, লোককে জানাবে না, লোক জানলে কী হবে, আমার তো মাথায় ঢোকে না। অষ্টম হাউসে যদি কারোর কেতু থাকে, একা সিঙ্গেল যদি কেতু থাকে, কেতুদেব থাকে, এবার এই কেতুদেবের ওপর যদি কোনো কারণে বৃহস্পতিদেবের কোনো একটা আশীর্বাদ পড়লো, দৃষ্টি পড়লো, পদ্মফুলের দৃষ্টি, তাহলে সাধনার একদম উন্মত্ত মার্গ। এই অষ্টম ঘরে যদি কোনো রোগ হয়, সেই রোগ কিন্তু সহজে ডিটেক্ট করা যায় না, এবং রোগটা যখন ডিটেক্ট করে ফেললো ডাক্তাররা, তখন কিন্তু ট্রিটমেন্ট করার আর চান্স থাকে না। এই সমস্ত পেশেন্টরা কোমা এবং ওই কর্কট রোগের ফোর্থ স্টেজ, যৌন রোগের যে খারাপ যে রোগ, পাশ্চাত্যের রোগ, সেই রোগ হতে পারে। এখান থেকে যদি সে সাধনার মার্গে না যায়, তাহলে অষ্টম ঘর থেকে আমরা আত্মহত্যা, দুর্ঘটনাজনিত মৃত্যু, spot death, encounter, bomb blast, বোমায় আঘাত, বোমাবর্ষণ, বোমা মারা, বোমা খাওয়া, সব কিন্তু এই অষ্টম ঘরে। অষ্টম ঘর থেকে আমরা কিন্তু আর একটা জায়গা বিচার করতে পারি, সেটা হচ্ছে পরের সেবা, মানে যেটা হচ্ছে চ্যারিটি। এই অষ্টম ঘরের যে একটা দৃষ্টি আছে সেটা সেকেন্ড হাউসে আছে, লগ্নের দ্বিতীয়, রাশির দ্বিতীয়। সেখানে এই সমস্ত জাতক জাতিকাদের যদি কেতু নেগেটিভ হলো বা কেতু যদি আধ্যাত্মিক দিকে টার্ন নিল, বৈরাগ্যের দিকে যদি টার্ন নিল, তাহলে এদের পয়সা জমানোর কোনো নেশা থাকবে না, বড়লোক হওয়ার নেশা থাকবে না, প্রতিযোগিতামূলক কোনো ব্যাপারে সে অংশগ্রহণ করবে না। তার শুধু সাধনা, মাতৃসাধনা, তন্ত্র সাধনা, সে যে ধরনের সাধনাই হোক। সাধনা নিয়ে আমি কখনো ভিডিওতে কোনো কিছু বলবো না, কেন এটা অকাল সায়েন্সের ঘর। সাধনা নিয়ে অনেক ভণ্ড, অনেক টোটকা বাবা, টোটকা মা সমস্ত বলে দিচ্ছে, এই কর্ণপিশাচিনী সাধনা, বগলা সাধনা, এই সাধনা, ওই সাধনা। সাধনা কখনো দেখাবার জিনিস নয়। আমি জ্যোতিষ নিয়ে বলতে পারি, আমি জ্যোতিষ নিয়ে অনেক কিছু বলতে পারি, কিন্তু আমি কার সাধনা করি, কী বীজ মন্ত্রের সাধনা করি, কীভাবে সাধনা করি, মুন্ডমালা সাধনা করি না নরমুণ্ড সাধনা করি না সব সাধনা করি, সেটা তো কাউকে বলা যায় না। আমি আমার ওয়াইফকে কীভাবে ভালোবাসবো সে কি পাড়ার লোককে বলবো? আমি ফুলশয্যার দিন রাত্রিবেলা আমার ওয়াইফের সাথে কীরকম সময় কাটিয়েছি সেটা কি আমি পরের দিন ভিডিওতে এসে বলবো? সাধনা নিয়েও ভণ্ডরা ভিডিওতে চলে এসেছে, সাধনাটাকে ওপেন করে দিয়েছে, তার মানে সে সাধক নয়, সে বাদক। যে সাধনাকে উন্মুক্ত করে দেয়, যে নিজের ভালোবাসাকে পরের কাছে, মানে পরের কাছে মানে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় ওপেন করে দেয়, তার মানে বুঝতে হবে তার মাথায় কোনো বুদ্ধি নেই, গণ্ডমূর্খ ব্যক্তি। সাধনা কখনো, অকাল সায়েন্স কখনো সে তাহলে লোকে নির্জনে কেন সাধনা করে? পাহাড়ে, পর্বতে, বনে, জঙ্গলে, কুটিরের মধ্যে। বামদেব কি সাধনা করতেন রাস্তার মধ্যে বসে? তার ওই কুটির ছিল শিবাভোগতলা, সেখানেই থাকতেন, মায়ের কাছে যেতেন। ঠাকুর রামকৃষ্ণদেব পঞ্চবটিতে থাকতেন, তৈলঙ্গ স্বামী কাশিতে ভেসে থাকতেন, নিগমানন্দজি মহারাজ তিনিও সেইভাবে সাধন। এরা কি বলে গেছে সাধনা কীভাবে করেছে? আজকের যুগের ভণ্ডরা ভিডিও পাওয়ার জন্য, ভিউয়ার্স পাওয়ার জন্য বিভিন্ন সাধনা নিয়ে ওপেনলি আলোচনা করছে। That is very wrong. তো সুতরাং এই জায়গায় অষ্টমে যখন কেতু থাকবে, তার একটা সবসময় ভয় থাকবে, মৃত্যু ভয়। সে বিয়ে করবে, ভয় থাকবে যে আমার বিয়েটা যে টিকছে কি। সে যখন সন্তান ধারণ করলো কোনো কারণে, এখানে তো যা কিছু হয় আচমকা, বাজ পড়ে আচমকা, গুলি লাগে আচমকা, মৃত্যু হয় আচমকা, দুঃসংবাদ আসে আচমকা, ভালো সংবাদ আসে আচমকা। আচমকা প্রেগনেন্সি হলো, আচমকা আবার দু মাসের মধ্যে প্রেগনেন্সি মিসক্যারেজ হয়ে গেল।
যদি কেতুদেবের প্রভাব, এখান থেকে বললাম না, এখান থেকে বড় বড় ইন্টেলিজেন্ট অফিসার পাওয়া যায়, সেটা ডিটেকটিভ ডিপার্টমেন্টে হতে পারে, is IPS লেভেলে হতে পারে, এবং যারা বিভিন্ন দেশের তথ্য সংগ্রহ করে সেই দেশের উইক পয়েন্ট গিয়ে সংগ্রহ করে, সেখানে অষ্টমে কেতু পাওয়া যায়। এবং অষ্টমে কেতুদেবও এবং রাহুদেবও সেই একই রকমই ফল দেয়, কিন্তু অষ্টম ঘরটা মৃত্যুর একদম ফার্স্ট স্টেজ, যেখান থেকে রোগ ধরল। এই রোগ যদি ফার্স্ট টাইম ডিটেক্ট হয়, ডিটেক্ট করতে দেয় না কেতুদেব। কেতুদেবের একটাই প্রবলেম, তিনি রোগকে ডিটেক্ট করতে দেন। একটা দুটো তিনটে ডাক্তারের পরও কেতুদেবকে রোগ ডিটেক্ট করা খুব মুশকিল হয়ে যায়। অষ্টমে কেতুদেব কিন্তু ভালো ফলও দিয়ে দেয়। অষ্টমে কেতুদেব আপনাকে, যদি আপনি সাধক লাইনে থাকেন, তাহলে আপনাকে মহাসাধনার পথে আপনাকে নিয়ে যাবেই যাবে, আপনাকে নিয়ে যাবেই যাবে। আর এইখানে কেতুদেব এর যে তিনটে দৃষ্টি, দ্বাদশে আছে এবং দ্বিতীয় আছে এবং চতুর্থে আছে। যদি দ্বাদশে একটা দৃষ্টি পড়ে, দ্বাদশ ঘর হচ্ছে মোক্ষের ঘর, জেলখানা, পাগলাখানা, ডাক্তারখানা এবং বেড রিলেশন ঘর। এদের মধ্যে স্বামী স্ত্রী, জেন্ডার, ফিমেল ফিমেলের মধ্যে সব কিছু হবে, বেড রিলেশনটা কম হবে। যদি কেতুদেব আধ্যাত্মিক দিকে, অকাল্টের দিকে ভালো ফল দেয়, যদি দ্বাদশ ঘরটা কারো শুক্রের পড়লো, যদি দ্বাদশ ঘরের দৃষ্টিটা কারোর মঙ্গলের ঘরে পড়লো, তাহলে এখানে সেক্সুয়াল রিলেশন হবে, তাও খুব কম। এবং এরা একটা কি দুটো চান্স বা তিনটে চান্স হয়তো সারা জীবনে নেয় সন্তান হওয়ার ক্ষেত্রে, তার বেশি নেয় না। ম্যাক্সিমাম মিসক্যারেজ হওয়ার চান্সই বেশি থাকে এবং একটার বেশি সন্তান হওয়ার চান্স থাকেই না। আর যদি হয়ে যায় সেটা তাহলে কেতুদেবের ওপর বৃহস্পতিদেবের দৃষ্টি আছে বা ছকে বৃহস্পতি ভালো অবস্থায় আছে, ওয়াটার ব্রেক। এখানে কেতুদেব যেহেতু দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশ হচ্ছে ধর্ম, ধর্মমোক্ষের ত্রিকোণ ঘর, ছয় আট বারো, এক পাঁচ নয়, চার সাত দশ, ছয় আট বারো, ধর্ম মোক্ষের ত্রিকোণ ঘর। এখানে কেতুদেব কিন্তু জাতককে প্রচণ্ড পরিমাণে সন্ন্যাস নেওয়ার ক্ষেত্রে প্রলোভিত করে, সন্ন্যাস নিয়ে নেয়, বৈরাগ্যের প্রতি, বৈরাগ্যের প্রতি তার মনের মধ্যে কোনো শান্তি থাকবে না। সে আধ্যাত্মিক পথে চললে সে মন্দিরে থাকবে, সে বড়মার কাছে থাকবে, সে মা বগলার কাছে থাকবে, সে হনুমানজির কাছে থাকবে, তার মনটা সংসারের দিকে কুতটা থাকবে না। আর যদি সেই ছকে যদি শুক্র বলবান হয়, রাহু বলবান হয়, রাহুদেব যদি বলবান হয়, শুক্রদেব যদি বলবান হয়, মঙ্গলদেব যদি বলবান হয়, চন্দ্রদেব যদি বলবান হয়, বুধ যুবরাজ যদি বলবান হয়, তাহলে তার ভৌতিক দিকে কিন্তু নজর চলে যাবে। অষ্টমে সুখ কেতুদেব কিন্তু ভৌতিক দিকেও ভালো রেজাল্ট দেয়, ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্য সব দেয়, কিন্তু কেড়েও নেয়। অষ্টম ঘরটা তো ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্যের ঘর নয়। এখান থেকে মৃত ব্যক্তির সম্পত্তিও পাওয়া যায়, বাবা মায়ের সম্পত্তি, দাদু দিদার সম্পত্তি, ঠাকুমার সম্পত্তি, মামার সম্পত্তি, এখান থেকেই পাওয়া যায় অষ্টম ঘর থেকে।
এই অষ্টম ঘর থেকে যৌনাঙ্গে ভীষণ খারাপ রোগ হয় মহিলা এবং পুরুষের, যেটা আমরা ম্যাক্সিমাম যে রোগটা ছড়ায় হচ্ছে রেড লাইট এরিয়া থেকে এবং বিভিন্ন স্পা বা বিভিন্ন খারাপ ব্যবসা যাদেরকে নিয়ে করা হয়, যে সমস্ত মানুষরা করে সেখান থেকে। আর যৌনাঙ্গে রোগ হলে সারা জীবন ওই রোগটা থাকবে, যখন বাড়বে তখনই আপনাকে বিভিন্ন সেক্স সেক্সোলজিস্ট যে সমস্ত ডাক্তার আছে, যৌন রোগ বিশেষজ্ঞ, তাদের কাছে যেতে হয়। যৌনাঙ্গ মানে যৌন ট্র্যাক, যে আমাদের রেচনতন্ত্র, ভালোবাসায় বলে রেচনতন্ত্রে র্যাশ, এরা যদি কখনো সেরিব্রাল অ্যাটাক্ট হয় এই সমস্ত জাতক জাতিকারা, তাহলে কিন্তু কামব্যাক করার সমস্যা খুব কম, কমায় চলে যায়। এরা যে কোনো প্রেম যখন করে খুব গোপনে করে, কেউ জানতে পারে না। অষ্টমে কেতু প্রেম একটা না, সে চার পাঁচটা প্রেম করতে পারে একসাথে, কিন্তু কেউ জানতে পারবে না, কাউকে বুঝতে দেবে না। ডান হাত কী করছে বাঁ হাত বুঝতে পারবে না যদি অষ্টমে কেতুদের খুব তুঙ্গস্থ অবস্থায় থাকে। কে কিসের সাধনা করছে, কখন সাধনা করছে, কখন সে মায়ের পুজো করে নিচ্ছে, কখন ক্লায়েন্টের কাজ করছে, কখন কবচ বানাচ্ছে, ঢাকঢোল পিটিয়ে সিটি বিভিন্ন টিভি চ্যানেলে তারা মানে ওই তন্ত্রমন্ত্র হোম গাধার পিঠে চাপিয়ে তারা পিঠে নিয়ে গিয়ে কবচ বিতরণ কোনো দিন দেখাবে না। এখানে দেখানোর ঘরই না এটা। এবং দ্বাদশের দৃষ্টি রয়েছে, আর একটা দৃষ্টি রয়েছে সেকেন্ড হাউস। এরা সেকেন্ড হাউসে যাদের অষ্টমে যাদের কেতুদেব আছে, সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টিটা, এরা কিন্তু পশুপ্রেমী হয়, স্ট্রিট স্ট্রিট ডগ লাভার্স। এরা নিজের পকেটের পয়সা খরচা করে কুকুর সেবা করে। দেখেন প্রচুর মানুষ নিজেই রান্নাবান্না করে, মুরগি বিভিন্ন অ্যানিমেল প্রোটিনের ছাট ফাট নিয়ে এসে কুকুরদের খাওয়াচ্ছে। সে হয়তো খুব রুগ্ন, তার জামা কাপড় ভালো না, তার গায়ে প্রচণ্ড দুর্গন্ধ, সে সব বিকেলবেলা হলে কুকুরদেরকে খাবার দিয়ে আসছে, আবার খাবারের থালা নিয়ে আসছে, পরিষ্কার করে বাড়িতে রান্না করছে, প্রচণ্ড সেবা হয়ে যায়। কেননা জীবনে যখন সব কিছু থেকে মানে বঞ্চিত হয়ে যায়, আঘাত পায়, খুব আঘাত পায় মনে, তখন এরা ওই পশুপ্রেমী হয়ে যায়। এখানে এরা কিন্তু ভীষণ চ্যারিটি প্রেমী হয়, এরা ভীষণ চ্যারিটি প্রেমী হয়। এবং এই অষ্টমে কেতুদেব থাকলে এই ফোর্থ হাউসের দৃষ্টিটা মানে নবম দৃষ্টিটা তাদের চতুর্থ ঘরে পড়ছে। চতুর্থ ঘরে যখন নবম দৃষ্টিটা পড়ছে তখন ফোর্থ হাউস মানে হচ্ছে সুখস্থান, মাতৃস্থান, মায়ের সাথে বিরোধ, মায়ের সাথে হয়তো দেখা যাচ্ছে তার অষ্টমে থেকে চতুর্থ মানে ন নম্বর দৃষ্টিটা যখন আপনার ফোর্থ হাউসে আসছে তখন কিন্তু আপনাকে ঘর থেকে অনেক দূরে করে দিতে পারে। এদের ঘর যে খুব ভালো হবে তাও না। তবে সব কিছুর ওপর কিন্তু বারবার বলছি সবার চার্ট সমান হয় না। চার্টে যদি শুক্র খুব তুঙ্গস্থ, শুক্র যদি কেন্দ্রপতি হয়, রাহু যদি দশমে থাকে, ষষ্ঠে থাকে, যেহেতু রাহু ষষ্ঠে থাকবে না, তাহলে অষ্টমে যদি কেতু থাকে রাহুদেব দ্বিতীয় থাকবে। দেখা গেল দ্বিতীয় একা রাহু বসে আছে, অষ্টমে মঙ্গল শুক্র কেতু, তাহলে কি হবে? আর যদি রাশিটা শুক্রের ঘর হয় বা মঙ্গলের ঘর হয়, যদি তুলা হয় বা বৃশ্চিক হয়, এই ধরনের জাতক জাতিকারা খুব ছোটোবেলা থেকে চোদ্দো পনেরো বছর থেকেই লুকোনো সেক্সের প্রতি এদের একটা পর্নোগ্রাফি দেখা, মাস্টারবেশন করা এবং যে কোনো বয়সের মানুষের সাথে এরা যদি একটু কেয়ারিং পায়, এরা যদি সেই স্বাদ পায়, বাঘ যখন রক্তের স্বাদ পায় তখন কিন্তু সে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসে। এরা আস্তে আস্তে হাতে করেই শুরু হয়ে যায় এদের, এবং একটা এজের পরে গিয়ে খুব ডেসপারেট হয়ে যায়। যদি দ্বিতীয় রাহু থাকে, অষ্টমে যদি কেতুদেব শুক্র বা মঙ্গলকে নিয়ে থাকে, আরও কনজাংশনকে নিয়ে থাকতে পারে, রবিকে নিয়েও থাকতে পারে, সঙ্গে বুধও থাকতে পারে, কারো পাঁচটা গ্রহ একটা ঘরে থাকতে পারে, কিন্তু আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। এদের প্রচণ্ড পরিমাণে অষ্টমে যেহেতু আছে, দ্বিতীয় আছে, মুখজনিত সমস্যায় ভোগে, ওরাল আলসার, ব্রণ, মাস্ক, চোখের নিচে দাগ, কাটা, এরা মাথায় প্রচণ্ড আঘাত পায়। ফোর্থ হাউসে যে দৃষ্টিটা যাচ্ছে, মাতৃবিয়োগ হওয়ার সম্ভাবনা থাকে। এদের মা এদেরকে খুব সন্দেহ করে। এদের মা কিন্তু যদি রবি আবার ভালো থাকে, যদি রবি কোনো কারণে ভালো রইল, তাহলে এদের মা রাজনৈতিক জগতের লোকও হতে পারে। অষ্টমে কেতু থেকে রাজনীতিতে যাওয়া যায়, কিন্তু দীর্ঘকালীন সে রাজনীতিতে থাকতে পারে না। যখন রাজনীতিতে গিয়ে দেখে যে এত কঙ্কালসার চেহারা, এত চটিচাটা নেতাদের ভিড়, চটি চেটেই সাদা করে দিল, ধুতে হলো না, তখন তারা কিন্তু ওই অষ্টম ঘর থেকে ব্যাক করে অন্য জগতে চলে যায়। অষ্টমের অষ্টম দেব অষ্টম ঘরে কেতুদেব থাকলে কেতুদেবকে আপনাকে ব্যবহার করতে হবে। কেতুদেবকে আপনাকে ব্যবহার করতে হবে। কোথায় ব্যবহার করতে হবে? নাহলে তো পেন্ডিং কর্মফলটা রয়ে গেল। দ্বিতীয় রাহুদেব বসে আছে, প্রচণ্ড চাহিদা থাকবে, খাবারের প্রচণ্ড চাহিদা, বড় হওয়ার প্রচণ্ড চাহিদা, মিথ্যে কথা বলার প্রবণতা এদের মধ্যে প্রচুর থাকে। এদের সময় জ্ঞান থাকে না, সময় দিয়ে সময় রাখতে পারে না। যদি রবি খারাপ হয়, মিথ্যে কথা এরা সারাদিনে দশটা কথা বললে নটাই মিথ্যে কথা বলবে। সময় জ্ঞান এদের থাকে না, এদের কোনো লিমিট থাকে না যে কার সাথে মিশছি, কী করছি, এটা আমার কাস্টের মধ্যে হচ্ছে কি না, এটা আমার বয়সের মধ্যে হচ্ছে কি না। ওই শুক্র মঙ্গল যদি আবার থাকে সঙ্গে। আমি শুধু সিঙ্গেল কেতুদেবকে নিয়ে আলোচনা করছি, যদি কোনো কারণে এক্সপেক্ট পড়ে যায়, সবার ছক নিয়ে তো আলোচনা করা যায় না। তো কেতুদেবের যখন অষ্টমে প্লেসমেন্ট থাকবে, তাহলে আপনাকে অষ্টম ঘরের কাজটা করতে হবে, আপনাকে ধার্মিক ধর্মের পথে চলতে হবে, আপনাকে ধর্ম রিলেটেড কাজ করতে হবে, কারোর সাথে চিটিংবাজি, প্রতারণা করা, কথা দিয়ে কথা না রাখা, ধর্মস্থানে না যাওয়া, ধর্মের প্রতি বিরক্ত হওয়া আপনাকে আরও খারাপ পথে নিয়ে যাবে, আরও নেগেটিভ রেজাল্ট দেবে কেতুদেব। আর যত ধার্মিক পথে থাকবেন, স্পিরিচুয়াল পথে থাকবেন, বাবা মাকে সম্মান দেবেন, মাকে প্রণাম করবেন, বাবাকে আদর করবেন, তত কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন।
যেহেতু তিনটে অ্যাসপেক্ট আছে টুয়েলভ হাউসে এবং দ্বিতীয় এবং চতুর্থে, চতুর্থ আপনার কেন্দ্রে আছে, দ্বিতীয় আপনার অ্যাসেট, ধন সম্পদ, লিকুইড ক্যাশ, বেশি পয়সা কড়ির প্রতি এদের, বললাম না পয়সা কড়ির প্রতি এদের কোনো এ থাকবে না যদি কেতুদেব আধ্যাত্মিকতার পথে নিয়ে যায় এবং একটা ধাক্কা ধুক্কা খাওয়ার পরে আধ্যাত্মিক পথে আসে। এদেরকে একটু কাউন্সিলিং দরকার। অষ্টমে কেতুদেব থাকলে বা রাহুদেব থাকলে তাদের কাউন্সিলিং করা উচিত, বা এরাও ভালো, নিজে ভালো কাউন্সিলর হতে পারে, ভালো মনোরোগ বিশেষজ্ঞ হতে পারে। অষ্টমে যাদের কেতুদেব বিরাজ করছে, অষ্টম ঘরটা অকাল্ট সায়েন্সের ঘর, একদম ডেপথ, যার ফলেই তো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ঘরটা অষ্টম ঘর দেওয়া হয়েছে। এরা প্রচণ্ড ডেপথে যেতে ভালোবাসে, ঘোলা জল তো ডেপথে গিয়ে খোঁজে, খালি খোঁজে কোথায় কী আছে, কোথায় কী আছে। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো পাই, উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় উক্তি এবং ব্যোমকেশ বক্সীর একটা ভালো চরিত্র। যে ছাই খোঁজে, খালি ছাইয়ের গাদা খোঁজে, যদি একটা সব রত্ন পাওয়া যায়, কিন্তু সেই রত্নটা যদি আধ্যাত্মিক রত্ন হয়, ডুব দে মন কালী বলে, ডুব দে মন কালী বলে, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। তাহলে তোমাকে জমি দিয়েছে, তুমি চাষ করো, তবে তো ওখান থেকে ফসল উঠবে। চাষ না করে যদি ভৌতিক দিকে যাও তাহলে তার রেজাল্ট একরকম হবে, আর যদি তুমি স্পিরিচুয়াল দিকে থাকো অষ্টমের কেতুদেবকে নিয়ে, তাহলে তুমি রেজাল্ট একরকম পাবে। তোমাকে বেছে নিতে হবে, জাতক জাতিকাকে বেছে নিতে হবে আমি কোন পথে যাব। কাউন্সিলর দরকার, গুরু দরকার এখানে। এই তো অষ্টমে অষ্টম কারো বৃশ্চিক রাশির অষ্টমেই তো বৃহস্পতিদেব আসছে, কী রেজাল্ট দেয় দেখে নেবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কেতুদেবকে ভালো রাখতে গেলে গণেশজির পুজো আগের দিন বলেছি, কুষ্ঠরোগীদের সেবা, অন্ধদেরকে সাহায্য করা এবং ওম ক্লাং ক্লিং স কেতবে স্বাহা। আপনারা আমার এই লেখা, আমি তো এডিট করি না ভিডিও, ওই জন্য লেখাগুলো ওঠে না, আপনারা ওই আমার কি একটা আছে ওটা অন করলে বাংলায় লেখা থাকে, ওম ক্লাং ক্লিং স কেতবে স্বাহা, ওম ধূমাবত্যৈ নমো নমঃ, ওম ধূমাবত্যৈ নমো নমঃ, ওম ধূমা ধূমাবত্যৈ নমো নমঃ। ধূমাবতীর জপ করুন, জয় মা ধূমাবতীর জয়। তিনি নিজের শিবকে গিলে খেয়ে বিধবা বেশ ধারণ করেছিলেন। বিধবা বিরলধ্বজা কাকধ্বজা রূঢ়রতা বিলম্বিত পায়ধারা শূর্পহস্তিকা রুরুকি দ্রুতহস্তা পায়ম্বিকা প্রবোধকণা কুটিল তং কুটিলেক্ষণা। আমি এটা নিয়ে একটা মানে ধূমাবতীর ডেসক্রিপশান দিয়েছি। এরা খুব নোংরা থাকে, এদের শরীর নোংরা থাকে, ঘামে দুর্গন্ধ, যৌনাঙ্গে দুর্গন্ধ, বগলে বিভিন্ন রকমের রোগ, গায়ে কালো কালো ছোপ, এগুলো অষ্টমের কেতুর তিনটে দৃষ্টি অনুযায়ী সেইভাবে হয়। স্পিরিচুয়াল লাইফে গেলে এরা সাকসেসের হার অনেক বেশি। তাহলে আজকে অষ্টমের কেতু এবং তার দৃষ্টি সম্বন্ধে বলে দিলাম। ধূমাবতীর বীজ মন্ত্র বলতে পারতাম, বললাম না। ওং ধূমাবত্যই নমো নমঃ, মাকে এইটুকুই বলুন। ওং ক্লাং ক্লিং স কেতবে স্বাহা, এটা জপ করুন। জলে কালো তিল দিন, কুকুরের সেবা করুন, স্ট্রিট ডগদের সেবা করুন, কেউ বিড়াল পোষে বিড়ালদের সেবা করুন। ঘরে কোনো জন্তু রাখুন, কোনো মাছ রাখুন, যে আপনি ঘুমিয়ে থাকলে সে জেগে থাকে। পাখি হতে পারে, ফাইটার ফিশ হতে পারে, কুকুর হতে পারে, যে কোনো কিছু, খরগোশ রাখতে পারেন। আপনাকে সজাগ করার জন্য একটা মানুষ একজন দরকার, যখন আপনি ঘুমিয়ে পড়বেন সেই জেগে থাকবে। কেতুদেবকে নিয়ে আরও এপিসোড চলবে। এরপরে কেতুদেব লগ্ন থেকে দ্বাদশ ঘরের শেষ করেই আমি এবারে কেতু রবি নিয়ে, কেতু কেতুদেবের সঙ্গে চন্দ্রদেব, কেতুদেবের সঙ্গে বুধদেব নিয়ে আলোচনা করেছি। এরপরে আবার তিনটে গ্রহের কনজাংশন আসবে। কেতুদেব মানে কেতু রবি চন্দ্র, কেতু রবি মঙ্গল, কেতু রবি শনি, এই যে কনজাংশন, মানে কেতুদেবকে নিয়ে আমার সিরিজ কিন্তু চলবে। আমাকে যদি আজকের দিনে দাঁড়িয়ে বড়মা বলে যে তুই কোন গ্রহটাকে নিয়ে সারা জীবন থাকবি, that is one answer for me, that is Ketu. আমাকে তুমি কেতুকে দাও, আমার চোখ দিও না, আমাকে এই মনটা দাও। এই মনের থেকে আমি মাকে দেখবো, এই মন থেকে আমি আমার দর্শকদের দেখবো, এই মন থেকে আপনাদেরকে আমি যা শিখেছি আমার জ্ঞান বিদ্যা সেটা দান করব। প্রতারণা হবে না। চোখ থাকলে প্রতারণা করা যায়, চোখ থাকলে লোভ হয়, সুন্দর জিনিসের প্রতি আকর্ষণ বাড়ে। আমাকে যদি আজকের দিনে দাঁড়িয়ে কোনো কেউ যদি, কোনো ভগবান যদি আমাকে আশীর্বাদ দিয়ে থাকে এবং যদি ব্লেসড দেয়, আমি বলবো কে কী, কেউ হয়তো মঙ্গলকে চাইবে, কেউ রাহুকে চাইবে, কেউ বুধকে চাইবে, কেউ শুক্রকে, তো সবার আগে সবাই চাইবে, শুক্রকে চাইবে, রাহুকে বেশি চাইবে, চন্দ্রকে বেশি চাইবে। আমি যদি চাই মায়ের কাছে আজকের দিনে দাঁড়িয়ে, সন্ধ্যাবেলা ভিডিও করছি, আরতি হবে একটু পরে, আমি একজনকেই চাইবো, that is কন হ্যায় তু কেতু, তু মেরে প্রাণ মে আজা, তু মেরে মন মে আজা। আমার শরীরেই তো কেতু আছে, আমার এই অর্গানটা গলাটা কেটে দিলে আমার এই লোয়ার অর্গানটা তো কেতু। কেতু থাকলে তবে তো আমি নিজেকে বুঝতে পারবো আমি কে, আমার কি কর্ম করার বাকি আছে, আমাকে কোথায় যেতে হবে, কি করতে হবে, এই পৃথিবীতে কেন আমার জন্ম হয়েছে। শুধু কি ভোগ বিলাস আনন্দ উপভোগ, মানুষের পেছনে লাগা, লোকের প্রতারণা করা, লোকেরকে ঠকিয়ে তার থেকে টাকা নেওয়া, লোকের হাঁড়ি ঘড়ি মানে ঘটি ঘড়ি বাটি বেচে নিয়ে এসে টাকা এনে আমাকে দেবে, সেটা আমার দরকার? আমার দরকার দুবেলা দুমুঠো ভাত, রাত্রে একটু ঘুম, সকালবেলা উঠে সারাদিন মায়ের কাছে থাকা। এটা আমার আইডিওলজি, সবার আইডিওলজি আমার সাথে মিলতে নাও পারে। চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার স্বাদ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে। নমস্কার, এর পরের ভিডিও আসছি নবমে কেতুদেব কি ফল দেয়। ভালো থাকবেন সবাই, জয় মা তারা।